নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখছি আমাদের আজকের আলোচনার বিষয়ের দিকে। অনেক তো আন্দোলন হলো তিপ্রাসাদের উন্নতির জন্যে, তিপ্রাসাদের রাজ্য সরকার কোনো কিছুই দিচ্ছে না, তিপ্রাসাদের উন্নয়ন হচ্ছে না, এই নানান এজেন্ডা নিয়ে আন্দোলন, হুমকি, তার পাশাপাশি একের পর এক অভিযোগ, পাল্টা অভিযোগ। কিন্তু আদতে এই জনজাতি অংশের মানুষদের ভালো কারা চাইছেন? যেখানে বিগত বহু বছর ধরে নির্বাচনই হয়নি, সে জায়গার মানুষ ঠিক কিভাবে থাকতে পারেন বা কেমন রয়েছেন, এটা আমাদের আজকের প্রশ্ন। গ্রেটার তিপ্রাল্যান্ড, ককবরক ভাষায় রোমান হরফের দাবি, ত্রিপুরা থেকে যাতে বাংলাদেশিদেরকে বিতাড়িত করা হয়, এই ধরনের নানান দাবি সহ এডিসি এলাকায় যারা শাসন করছে, অর্থাৎ তিপ্রা মথা, তারা বিজেপির দিকে আঙুল তুলছে। বিজেপি পাল্টা অভিযোগ করছে যে তিপ্রা মথা রাজ্যে শান্তি শৃঙ্খলা বিচ্ছিন্ন করার কাজ করছে, হিংসাত্মক ঘটনা ঘটাচ্ছে, উস্কানিমূলক মন্তব্য সামনে আসছে। কিন্তু মথা বা বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দল বা একটা সময় আইপিএফটি, যারা এই জনজাতি ভোট ব্যাংকের একেবারেই শীর্ষে তারা ছিলেন, কোনো রাজনৈতিক দল থেকে কিন্তু এই প্রশ্নটা করা হচ্ছে না যে ভিলেজ কাউন্সিলের ভোট কবে হবে। এই ভিলেজ কাউন্সিলের ভোট নিয়ে কেন রাজ্য নির্বাচন কমিশন একেবারে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এবং এই ভিলেজ কাউন্সিল ভোট না হওয়ার কারণে সবচাইতে বড় ক্ষতি হচ্ছে তিপ্রাসাদের। এই ভিলেজ কাউন্সিল ভোট এবং তিপ্রাসাদের উন্নয়ন, এই দুটো বিষয়কে আমরা যদি একই সাথে দেখি, তাহলে যতদিন না পর্যন্ত নির্বাচন হবে, যতদিন কোনো নির্বাচিত জনপ্রতিনিধি সেই এডিসিতে, ভিলেজ কাউন্সিলে ক্ষমতায় আসবে না, ততদিন পর্যন্ত না তো কোনো ধরনের সরকারি সাহায্য পরিষেবা মানুষ পাবেন, যতই আন্দোলন করা হোক, যতই চুক্তি স্বাক্ষর করা হোক, তখনও কিন্তু ঠিক জনপ্রতিনিধি না থাকলে মানুষ কোথাও গিয়ে তাদের পরিষেবা পাবে না। আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব এবং এই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে রাজ্য সরকারও কোনো প্রশ্ন তুলছে না এবং অন্যদিকে চুপ রয়েছেন জনজাতিদের বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ওনাকে এছাড়া অন্যান্য বিষয় নিয়ে আন্দোলন কিংবা জনসভা করতে দেখা গেছে, কিন্তু এই ভিলেজ কাউন্সিলের নির্বাচনের বিষয় নিয়ে যখন প্রশ্ন করা হয়, যখন অন্য কোনো এজেন্ডা নিয়ে আন্দোলন করা যায় না, তখন এই ভিলেজ কাউন্সিল নির্বাচনের এজেন্ডা তুলে ধরেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। যখন অন্য কোনো কিছু এজেন্ডা কাজ করে না, তখন এই ভিলেজ কাউন্সিল নির্বাচন নিয়ে দু একটা কথা কিংবা সামাজিক মাধ্যমে নিজের মন্তব্য পেশ করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আজ থেকে ঠিক কিছুদিন আগে আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের সামাজিক মাধ্যমে এটা দাবি করেছিলেন যে অক্টোবরের 26, 27 এই দুদিনের মধ্যে একটা বড়সড় খবর আসতে চলেছে এবং এই যে ভিলেজ কাউন্সিলের নির্বাচন কেন হচ্ছে না, তিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত গেছেন। এই সুপ্রিম কোর্ট থেকে নাকি একটা বড় খোলাসা হবে, এই সুপ্রিম কোর্টের একটা রায় সামনে আসবে। কিন্তু এই বিষয়গুলি এখন আর সেভাবে প্রচলিত হচ্ছে না। এখন আর এই বিষয়গুলি নিয়ে কোনো আন্দোলন বা কোনো ধরনের এজেন্ডা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুখে শোনা যায় না। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে ভিলেজ কাউন্সিল নির্বাচন এবং জনজাতিদের উন্নয়ন একসাথে জুড়ে রয়েছে। যতদিন না নির্বাচন হবে ততদিন পর্যন্ত সেই ভিলেজ কাউন্সিলগুলি দখল করা নিয়ে রাজনৈতিক সংঘর্ষ বাঁধবে। এখানে কোনো জনপ্রতিনিধি না থাকার কারণে মানুষ না তো কেন্দ্রীয় সরকারের প্রকল্পের কোনো সুবিধা পাচ্ছে, না রাজ্য সরকারি প্রকল্পের কোনো সুবিধা পাচ্ছে, না মানুষ সেখানে কোনো অভিযোগ দায়ের করতে পারছে, না তারা তাদের নির্বাচিত প্রতিনিধিদের প্রশ্ন করতে পারছে। আমরা যদি দেখি 2020 সালের পর থেকে, অর্থাৎ ভিলেজ কাউন্সিল নির্বাচন তো হয়নি করোনা পরিস্থিতির কারণে, কিন্তু যখন সাধারণ নির্বাচন হলো এডিসিতে, এডিসিতে যখন আমরা দেখতে পেলাম এডিসি নির্বাচন হলো, এডিসির সাধারণ নির্বাচন হলো, তখন কিন্তু সাধারণ মানুষ বা সেখানকার মানুষরা সবচাইতে বেশি কাদের ভোট দিয়েছিলেন? তিপ্রা মথাকে। তিপ্রা মথাকে তারা বিশ্বাস করে ভোট দিয়েছিলেন। তাহলে তিপ্রা মথা যেখানে এডিসি শাসন করছে বিগত বেশ কিছু বছর ধরে, আগামী বছর আবারও এডিসির সাধারণ নির্বাচন হবে, তারপরেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক দল অর্থাৎ তিপ্রা মথা, তাদেরকে যেখানে জবাবদিহি করা প্রয়োজন যে কেন ভিলেজ কাউন্সিলের নির্বাচন হচ্ছে না, উল্টে কিন্তু তারা রাজ্যের বিজেপি সরকারকে দোষারোপ করেন। এর আগেও আমরা দেখেছিলাম 2023-এর বিধানসভা নির্বাচনের আগে যে বিজেপি বিরোধী যে ভোট, সেই বিজেপি বিরোধী ভোটকে একত্রিত করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং ওনার বিজেপি বিরোধী ভোট একত্রিত করার পেছনে সবচাইতে বড় যে স্লোগান ছিল বা সবচাইতে বড় যে ওনার এজেন্ডা ছিল, সেটা কিন্তু ছিল এই ভিলেজ কাউন্সিল নির্বাচন না হওয়া। তিনি বারবার এটা দাবি করেছিলেন যে বিজেপি সরকার বুবাগ্রা ভাইরাসকে ভয় পায়, করোনা ভাইরাসকে নয়, এবং তার কারণে এডিসিতে নাকি ভিলেজ কাউন্সিল নির্বাচন বিজেপি করাতে চাইছে না। কিছুদিন আগে আমরা এটাও শুনেছি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুখে যে এডিসি এলাকায় অন্য কোনো জাতীয় দলকে ঢুকতে দেওয়া যাবে না বা অন্য কোনো জাতীয় দলকে জায়গা করে দেওয়া যাবে না।
বিজেপি নিশ্চয়ই এডিসি হাতছাড়া করবে না, যেহেতু বিজেপির 11% ভোট কমেছে 2018-র তুলনায় 2023-এ, তো বিজেপি চাইবে না যে তাদের আরো ভোট পার্সেন্টেজ কমুক। তো নিশ্চয়ই বিজেপিও এডিসিতে লড়াই করবে, সেটা ভিলেজ কাউন্সিল হোক বা সাধারণ নির্বাচন হোক। মথা কি বলছে যে অন্য কোনো রাজনৈতিক দলকে বা জাতীয় দলকে এখানে ঢুকতে দেওয়া যাবে না বা তাদেরকে বিশ্বাস করা যাবে না। অর্থাৎ তিনি সরাসরি এটাই বলতে চাইলেন যে বিজেপিকে আর সেখানে এডিসিতে ঢুকতে দেওয়া হবে না, যে বিজেপির সাথে তারা সরকারে ক্ষমতায় রয়েছে। আবার যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সাথে তারা চুক্তিবদ্ধ হয়েছে, সেই চুক্তি হওয়ার পর তিপ্রাসারা ঠিক কি পেয়েছে? প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, এই 2 বছর পর, এই চুক্তি হওয়ার পর, চুক্তির কারণে, চুক্তিবদ্ধ হওয়ার কারণে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সাথে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি পেয়েছেন? আমরা দেখেছি প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে এই চুক্তিতে স্বাক্ষর করার পেছনে যে আদান প্রদানের সম্পর্ক রাজনৈতিক জায়গায় যেটা সমালোচিত, সেটা নিয়ে তো আমরা আগেই আলোচনা করেছি। কিন্তু আমরা ধরে নেই যে এই চুক্তিটা শুধুমাত্রই তিপ্রাসাদের জন্য ছিল। যদি এই চুক্তিটা তিপ্রাসাদের জন্য থাকতো, তাহলে এই চুক্তির পর ঠিক কত কোটি টাকার ফান্ড তিপ্রাসাদের জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা তিপ্রা মথা এনে দিতে পেরেছে? তাছাড়া যদি আমরা আরো একটা দিক দেখি যে এই চুক্তি হওয়ার পর আলাদা রাজ্যের দাবি, গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি সহ আরো যে নানান দাবিগুলি ছিল, সেই দাবিগুলি কি পূরণ হয়েছে? প্রায় 2 বছর হয়ে যাচ্ছে যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল এবং সেই ত্রিপাক্ষিক চুক্তিতে কিন্তু আমরা চুক্তি হওয়ার পরই সেখানে বলেছিলাম যে এই চুক্তিপত্রে কোনো বিষয় খোলসা করে লেখা নেই, না তো কোনো তারিখ রয়েছে, না নির্দিষ্ট কোনো সময় রয়েছে, না নির্দিষ্ট কোনো দাবি দাওয়ার উল্লেখ রয়েছে যে এই ত্রিপাক্ষিক চুক্তি হওয়ার পর এই এই দাবিগুলি পূরণ করা হবে। শুধুমাত্র লেখা রয়েছিল যে বিভিন্ন দাবি যেগুলি তাদের পক্ষ থেকে করা হচ্ছে একত্রিতভাবে, তারা যে দাবিগুলি চাইছে সেই দাবিগুলি নিয়ে আলোচনা করা হবে, একটা কমিটি তৈরি করা হবে, সেই কমিটি তারপর সিদ্ধান্ত গ্রহণ করবে। ইন্টারলোকিউটর, ত্রিপুরাতে ইন্টারলোকিউটর নিয়োগ করা হোক, একে মিশ্রার নাম বারবার সাজেস্ট করছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ইন্টারলোকিউটর নিয়োগ করেও বা কি হলো? ইন্টারলোকিউটর কতবার তিপ্রাসা জনগণের সাথে দেখা করেছেন? তিনি কতবার এডিসি এলাকায় এসছেন? উনি তো ত্রিপুরায় আসেননি। অথচ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আগে আইপিএফটির নেতা শুক্লাচরণ নোয়াতিয়া গিয়ে দেখা করেছিলেন একে মিশ্রার সাথে। অর্থাৎ আইপিএফটি এবং মথার যে দাবি, সেই দাবিগুলি প্রায় একই।
এবং আইপিএফটি যেহেতু আগে থেকেই, মথার আগে থেকেই বিজেপির সাথে, বা আমরা বলতে পারি মথার জন্মের আগে থেকেই বিজেপির সাথে তারা জোটবদ্ধ অবস্থায় ছিল, সেক্ষেত্রে বিজেপি কাকে প্রায়োরিটাইজ করবে, আইপিএফটি কে নাকি মথাকে? এই যে 2023-এর বিধানসভা নির্বাচনের পর 2024-এর লোকসভা নির্বাচনের আগে মথাকে প্রাধান্য দিল বিজেপি, তার পেছনে কি কারণ ছিল? নিশ্চয়ই পূর্ব ত্রিপুরার এসটি সংরক্ষিত আসন, নিশ্চয়ই একক সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও আগামী দিনের কথা চিন্তা করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল যাতে অন্য বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে অন্য একটি বিরোধী সংগঠন বা একটি বিরোধী অ্যালায়েন্স তৈরি করতে না পারে, যাতে করে বিজেপির ক্ষতি হয়, তার কারণেই কিন্তু ওনাকে সাথে নেওয়া হয়েছে বা ওনার সমর্থন বিজেপির সাথে রয়েছে। শুধুমাত্র রাজনৈতিক লাভ কারা নিয়েছেন? প্রদ্যুৎ কিশোর দেববর্মন, ওনার পরিবারের সদস্য যিনি টিকিট পেয়েছেন, তিপ্রা মথার কিছু বিধায়ক কিংবা যারা বর্তমানে মন্ত্রিত্বের আসন পেয়েছেন, তারাই শুধু লাভবান হয়েছেন বিজেপির সাথে হাত মিলিয়ে বা চুক্তিপত্রে স্বাক্ষর করে। এছাড়া তিপ্রাসাদের কি কি লাভ হয়েছে যদি আমরা আরো বিস্তারিতভাবে আপনাদেরকে বলি, যে মথা শুরু থেকেই তাদের কাছে একটা ভোট ব্যাংক ছিল। এডিসি নির্বাচনে